তো হ্যালো ফ্রেন্ডস, Antara চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করলাম। তো সকাল সকাল এদিকে বাইরে তো কাজগুলো করলাম, তো বাসি কাজগুলো করার পরে এদিকে স্নানটা করে আসলাম। এখন যাবো রান্নাঘরে। তো রান্নাটা এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে ছেলের জন্য ম্যাগিটাও বানাচ্ছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর এদিকে নিয়ে এসে এখন বাজার নিয়ে আসলো সকাল সকাল। তো আজকে নিয়ে এসছে হচ্ছে তোমার চিকেন আর মাছ নিয়ে এসে। তো এগুলো এখন একটু গামলার মধ্যে ঢেলে নেব, পরিষ্কার করে আবার ধুয়ে টুয়ে নিয়ে রেখে দেবো। তারপর এদিকে যাচ্ছি এখন খেতে। তো আমাদের খেতে যাচ্ছি। তো যেহেতু মাছ নিয়ে আসছে, তো মাছটা মানে ঝোল করব। মাছের ঝোলটা কি দিয়ে বানাবো, মানে ঝোলটা মানে ভেবে পাচ্ছিলাম না। পরে ভাবলাম যে না, খেতের দিকে যাই একটু। তো ক্ষেতের থেকে ডাটা, আমাদের খেতে আর কি ডাটা খুঁজছে, তো অনেক কিছু সবজি খুঁজছে এদিকে বাড়ির আর কি খাওয়ার জন্য। তো এগুলো আর কি। আর আমাদের এদিকে ডাটাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আর কি। এগুলো ডাটা আর কি মাছ দিয়ে আর কি ঝোল করলে বলে মানে ভালো লাগে আর কি মাছের ঝোলটা। তো আজকে এখন নিব দুইটা ডাটা, মোটা মোটা দেখে দুইটা ডাটা তুলে নিয়ে যাব। আর দুইটা ডাটা হলেও অনেক তরকারি হয়ে যাবে আর কি তরকারি। আর ডাটাগুলো বড় বড় ডাটা আছে, তো মোটা মোটা দেখে নিচ্ছে। আর এদিকে অনেক কিছু সবজি আছে, কারণ এদিকে পুঁই শাক আছে, তোমার পাট শাক আছে, ধনিয়া আছে, বিট আছে, মূলা শাক আছে, পালং শাক আছে, আর অনেক কিছু আছে। এই টুকটাক আর কি বাড়ি আমাদের খাবার মানে খাবারটা হয়ে যায় আর কি। তো টাটকা টাটকা কচি আর কি নিলাম। তো এগুলো তো বাড়িতে নিয়ে আসলাম, এখন কেটে এখন এদিকে রান্নাটা বসিয়ে দিলাম মাছের ঝোলটা। তো আগে কিন্তু আমি এগুলো আর কি ইসে করে নিইনি, সিদ্ধ করে নিইনি। তো এখন লবণ দিয়ে এখন একটু ঢেকে দেবো, একটু সিদ্ধ করে নিব। কারণ এমনিতে অনেক কচি আর একটু ইসে নরম না, হালকা অল্প একটুতে সিদ্ধ হয়ে যায়, আর সিদ্ধ করে নিতে লাগে না। এদিকে চিকেনটা একটু হলুদ দিয়ে ভালো করে লবণ তেল দিয়ে একটু রেখে দেবো। তারপরে এদিকে এখন মশলা টশলা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পরে একটু কষিয়ে নিচ্ছি। তো মাছের ঝোলটা একটু কষিয়ে নেব, মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে একটু ভাজা করে নেওয়ার পরে এখন দেবো জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে একটু ফুটিয়ে মাছগুলো আবার দিব। এদিকে আবার কুমড়ো ভাজাটাও করেছি আর মাছটা ভাজা করে নিয়েছি। এদিকে মাছগুলো দিয়ে দিলাম। তারপরে এখন এদিকে তো ঝোলটা নামিয়ে ফেললাম। মাছের ঝোলটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর ডাটাগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে একদম। আর এদিকে চিকেন আর পাঁপড় ভাজা করলাম, কুমড়ো ভাজি। তো চলো আজকে সিম্পল রান্না করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এদিকে আমরা তো খাওয়া দাওয়া করে চলে আসলাম এখন। আর বাইরেটা এতটা রোদ্দুর পড়ছে, বাড়িতে থাকাই যায় না। রান্না করতে করতে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 10টা 11টা বাজে গেছে, আর রোদ্দুরও পড়ে গেছে একবারে। তো একটু ঘরে আসলাম, আর গরম লাগতেছিলো, তো ঘরে একটু ফ্যানের হাওয়া খাবো। তো ফ্যানের হাওয়াটা খেয়ে একটু রেস্ট করে আবার তো ছেলে আছে, আবার ছেলেকে ওকে আবার স্নান করাতে হবে, আবার ঘুম পাড়াতে হবে, দুপুরবেলা আরও অনেক কাজ আছে টুকটাক, তো এগুলো আবার করতে হবে। তো চলো আজকে ভিডিওটি ছোটো করে করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো টাটা।